আজকে সবাই পেয়ে গেছে, তারা কত খুশি। সারা রাজ্য জুড়ে আমরা পাট্টা দিচ্ছি। আর আমার কাছে দুঃখের খবর, কালকে আমাকে প্রদীপরা বলছিল, খড়গপুরে একটা জায়গা আছে, খড়গপুরে রেল কলোনি অনেক আছে, এক সময় ওটা রেলেরই পুরো নাইনটি পার্সেন্ট জায়গা ছিল। ইলেকশনের আগে ওখানে আটটা ওয়ার্ড আছে যেখানে জল কেটে দেওয়া হয়, কারেন্ট কেটে দেওয়া, একটা বাড়ির বিদ্যুৎ কাটলে, একটা উচ্ছেদ করলে। আমি খড়গপুরকে বলবো, রেগুলার যারা এই কীর্তি করে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে। আমরা ব্রিগেডে একটা সভা ডেকেছি, গর্জন সভা, বাংলার গর্জন। কেন বাংলা বঞ্চিত হচ্ছে? কেন বাংলার একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না? কেন রাস্তার টাকা দেওয়া হচ্ছে না? কেন আবাসের টাকা দেওয়া হচ্ছে না? কেন আমরা রেল ভাড়া চাইলে, আমরা যদি রেল বুক করি আমাদের পারমিশন দেওয়া হয় না? কোথায় বাস করছি আমরা? মগের মুলুক নাকি? এক এক রকম নিয়ম এক একজনের জন্য। তাই আমি পরিষ্কার বলে যাচ্ছি, আগামী দিনের লড়াই বাংলায় লড়বে, আগামী দিনের শেষ কথা বাংলায় বলবে, আগামী দিনের গর্জন বাংলায় বলবে। চলুন সবাই ব্রিগেডে, বাংলার গর্জন, বাংলার তর্জন, বাংলার তুফান, বাংলার টর্নেডো। বাংলাকে বঞ্চনা করা চলবে না, বাংলাকে বঞ্চনা করা চলবে না, বাংলা মাকে লাঞ্ছনা করা চলবে না, দলিতদের উপর অত্যাচার চলবে না, তপশিলি বন্দীদের উপর অত্যাচার চলবে না, জাহের থানের অত্যাচার মানব না, মাঝি থানের অত্যাচার মানব না। খ্রিস্টান ভাই বোন বলুক, সংখ্যালঘু ভাই বোন বলুক, হিন্দু বলুক, মুসলিম বলুক, সবার জন্যই আমরা কাজ করছি, কাজ করছি এবং আমরা করব। কন্ট্রাকচুয়াল যারা কাজ করে গ্রুপ সিডি সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ, তাদেরও এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে। আর বলা হয়েছে রুলস চেঞ্জ করে, স্পেশাল রুল করে, যারা সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ ভালো কাজ করবে তাদের স্পেশাল প্রায়োরিটি দিয়ে, মনে রাখবেন ওই উচ্চতা এমনি পুলিশের চাকরি নিতে গিয়ে আলাদা, আর যারা পাঁচ বছর ছ বছর কাজ করছে ফিল্ডে তাদের কোয়ালিটিটা আলাদা। মনে রাখবেন তাদের বিশ শতাংশ রিজার্ভেশন করে দেওয়া হয়েছে। আগামী দিন আজ যে আপনারা সিভিক পুলিশ, কালকে আপনারা কনস্টেবল হবেন, কাল আপনারা হোমগার্ড হবেন, আপনারা আপনাদের ন্যায্য মর্যাদা পাবেন। হাতি যেতে মারা গেছে বা বাঘে কামড়ে মারা গেছে, এরকম আটশো জনকে আমরা চাকরি দিয়েছি।
জঙ্গলমহলে আপনারা জানেন কয়েক হাজার হোমগার্ড আমরা রিক্রুট করেছিলাম। চাকরি বাকরির অভাব হবে না, তার কারণ সারা মেদিনীপুর জুড়ে চলছে শিল্পের আবহাওয়া। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে হাওড়া, হুগলি, বর্ধমান, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল, মনে রাখবেন সব জায়গাতেই হাওয়া চলছে, শিল্পের হাওয়া। শিল্প এখন কোথায় হচ্ছে? বাংলায় হচ্ছে। তাই বাংলাকে ওরা ভয় পাচ্ছে। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, বন্যায় বিপদে পড়লে খোঁজ নেয় না, রেল অ্যাক্সিডেন্ট হলে খোঁজ নেয় না, বাইরে গিয়ে বিপদে পড়লে খোঁজ নেয় না, পরিযায়ী শ্রমিকদের খোঁজ নেয় না। একটা পরিযায়ী শ্রমিক মারা গেলে আমরা নিয়ে আসি তার ডেড বডি ফিরিয়ে, তার পরিবারকে আমরা হেল্প করি যে কোনো ঘটনা ঘটলে। আর বাইরে যাদের হাজবেন্ড বা ছেলে মেয়েরা কাজ করছে, জেনে রাখবেন তাদের জন্য আলাদা করে পাঁচ লক্ষ টাকার একটা করে স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছি। তার কারণ তারা বাইরে গিয়ে অনেক সময় অসুস্থ হয়ে গেলে তারা পয়সা পায় না, তারা ট্রিটমেন্ট করতে পারে না। জন্ম থেকে মৃত্যু অবধি বাংলায় কাজ আছে। বাচ্চা জন্মালেই সবুজশ্রী, এমনকি মারা গেলে পর্যন্ত যদি কেউ পোড়াতে না পারে, কবর দিতে না পারে, তাদের জন্য সমব্যথী আছে, দু হাজার টাকা করে দেওয়া হয়। এমন কেউ দেখাতে পারবেন? ছেষট্টি না আটষট্টিটা স্কিম আছে আমাদের, যে স্কিমে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে আরো তেরো লক্ষ লক্ষ্মীর ভান্ডার ঢুকিয়ে দিলাম। বিধবা ভাতা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, বার্ধক্য ভাতা বন্ধ করে দিয়েছে, আরো এগারো লক্ষ বার্ধক্য ভাতা গত মাসে আমি করেছি নতুন করে, এক লক্ষ চার হাজার বিধবা ভাতা করে দিয়েছি। আর আগামী দিন লক্ষ্মীর ভান্ডার চলবে সারা জীবন পর্যন্ত, তাই মানুষের কোনো অসুবিধা হবে না। সেলফ হেল্প গ্রুপের জন্য প্রতি জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো, তারা যে জিনিসগুলো তৈরি করে যাতে সেখানে বিক্রি করতে পারে এবং তার সারা বছর একটা ভালো ইনকাম হতে পারে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, কোনো কাজ ছোট নয়। দেখলেন তো আজকেও লক্ষ লক্ষ টাকা, আজকেও প্রায় সাত লক্ষ কত পরিবারকে দেওয়া হলো পরিষেবা।
সাত লক্ষ পরিবারকে পরিষেবা তুলে দেওয়া হলো। কিছু তো আমি স্টেজের থেকে দিই, বাদ বাকিটা সব ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, তারা ডাইরেক্ট টাকাগুলো পেয়ে যায়। দেখলেন, কানে শুনতে পায় না ছোট্ট মেয়েটি, তার কানে শোনার যন্ত্রটি পর্যন্ত দেওয়া হলো। চোখে দেখতে পাচ্ছে না, বিনা পয়সায় চশমা, চোখের আলো তাও দেওয়া হচ্ছে। কি বাকি আছে বলুন তো? কি বাকি আছে? মানবিক ভাতা, হুইল চেয়ার থেকে শুরু করে সবকিছুই যতটা সম্ভব আমরা দিচ্ছি এবং দেব। আমার একটাই প্রত্যাশা মা ভাই বোনদের কাছে, কি বোনেরা আমার আগামী দিন নিজে পায়ে দাঁড়াবে তো? কন্যাশ্রী চুপ গেল না? চুপ কেন? খিদে পেয়েছে? সেই জন্য তো আমি তাড়াতাড়ি করছি। খিদে পেয়ে গেলে আর একটু সময় নেবো, বেশি না। ইন্দ্রনীল সেন একটা গান তো গাইবে, আর তোমরা তার সাথে সাথে একটু তাল তো দেবে। আর ধামসা মাদল যারা এসছেন দু তিনজন চলে আসুন, বা ঝুমুর নাচের যারা এসছেন চার পাঁচজন চলে আসুন। ইন্দ্রনীল যখন গান গাইবে, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, সভ্যশ্রী, যোগ্যশ্রী, সবাই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আমরা পায়ে পা মেলাবো, আমরা ধামসায় ধামসা মেলাবো। মনে রাখবেন, একটি ধামসা দুটো লাঠি, সোনার চেয়েও বড় খাঁটি। একটি ধামসা দুটো লাঠি, সোনার চেয়েও বড় খাঁটি। যেমন আমি চা পাতা বলি, দুটি পাতা একটি কুড়ি, ওটাই আমার চা সুন্দরী। তাই ধামসা মাদলের সাথে সাথে পলাশ ফুল, নীল দিগন্ত, বসন্তকাল, বসন্তের সৌরভ সুন্দর করে গড়ে উঠবে। আগামী দিন শিবরাত্রি আছে, হোলি আছে, দোল আছে, রমজান মাস আসছে, বাংলার পয়লা বৈশাখ আসবে, বাংলার জন্মদিন। আমি সবাইকে আপনাদের আগাম শুভেচ্ছা জানিয়ে যাব। কি কন্যাশ্রী মেয়েরা, গানটা হবে তো? ধামসার সাথে সাথে যখন আমরা ঝুমুর ঝুমুর নাচে আদিবাসী মেয়েদের সাথে পা মেলাবো, তখন তোমরাও মেলাবে তো? কি লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা, যারা ঘরে কাজ করে, যে রাধে সে চুলো বাঁধে। আজকে আপনাকে স্বয়ং সম্পূর্ণ মনে রাখবেন, সুন্দর করে করতে হবে। তাই মেদিনীপুর জেলাকে আমি খুব ভালোবাসি। মেদিনীপুর জেলার মাটি দেশাত্মবোধের মাটি, দেশপ্রেমের মাটি, বিদ্যাসাগরের মাটি, স্বাধীনতার মাটি, নবজাগরণের মাটি, মাতঙ্গিনীর মাটি, ক্ষুদিরামের মাটি, বিদ্যাসাগরের মাটি, সতীশ সামন্তর মাটি, দেশপ্রাণ শাসমলের মাটি, কৃষক আন্দোলনের মাটি। এ মাটি সোনার চেয়েও খাঁটি। এ মাটি গদ্দারদের কখনো সমর্থন করে না, এ মাটি আনুগত্যকে বিশ্বাস করে। শীত গ্রীষ্ম বর্ষা মা মাটি মানুষের সরকারই আপনাদের ভরসা। মা মাটি মানুষের সরকার আছে বলে বিনা পয়সায় চাল পান, বিনা পয়সায় কন্যাশ্রী, বিনা পয়সায় শিক্ষাশ্রী, বিনা পয়সায় বই, বিনা পয়সায় স্কুল ড্রেস, বিনা পয়সায় লক্ষ্মীর ভাণ্ডার, বিনা পয়সায় বিধবা ভাতা, বিনা পয়সায় স্বাস্থ্য ভাতা, বিনা পয়সায় কৃষক বন্ধু, বিনা পয়সায় মৎস্য ভাতা। এখন থেকে আলু, পাট এবং যারা মৎস্য চাষ করেন, বিশেষ করে আলু, পাট এবং আখ যারা চাষ করেন, তাদের শস্য বিমার টাকাও দিতে হবে না। এই টাকাটা কৃষক বন্ধুদের যেমন আমরা রাজ্য সরকার থেকে দিই, তাদেরও এখন থেকে আমরা দেবো। সুতরাং এটা পেলে আপনাদের অনেকের সুবিধে হবে।